বিমানবন্দরের এক ব্যাগ চেক করা কর্মী শুধুমাত্র GTA 5 দেখেই শিখে ফেলেছিল কিভাবে একটি বাস্তব বিমান উড়াতে হয়, কিন্তু শেষটা ছিল ভয়াবহ। আসলে এই ঘটনাটি ছিল 2018 সালে যুক্তরাষ্ট্রের Washington এ। লোকটির নাম ছিল Richard Russell. তিনি বিমানবন্দরের এক স্বাভাবিক কর্মী, যিনি প্রতিদিনই লাগেজ চেক করতেন। সেদিন সবকিছুই স্বাভাবিক চলছিল, কিন্তু তিনি হঠাৎ করেই সিদ্ধান্ত নেয় কিছু অবিশ্বাস্য করার। রিচার্ড অনুমতি ছাড়াই একা একটি Q400 যাত্রীবাহী বিমানে উঠে বসে। সবার চোখের সামনেই সে বিমানটি চালু করে দেয়, আর কেউ কিছু বুঝে ওঠার আগেই প্লেনটি রানওয়ে থেকে আকাশে উড়ে যায়। সবাই হতবাক ছিল, কারণ রিচার্ডের কোনো পাইলট প্রশিক্ষণ ছিল না। সে শুধু GTA 5-এ দেখেছিল কিভাবে বিমান চালানো যায় এবং সে জ্ঞান দিয়েই সে বাস্তবে বিমানটি উড়িয়ে দেয়। 15 মিনিট পর এয়ার ট্রাফিক কন্ট্রোল তাকে বলে, তুমি নিরাপদে অবতরণ করো, কিছুই হবে না। কিন্তু রিচার্ডের উত্তর ছিল, না, এখন আমি আমার জীবন উপভোগ করতে চাই। সে এমন ভাবে বিমানটি ঘুরিয়ে দিয়েছিল যে এমন কিছু করার জন্য বিমানটি তৈরি করা হয়নি। এতে পুরো Washington এয়ার স্পেস বন্ধ ঘোষণা করা হয়। পরিস্থিতি সামাল দিতে দুটি F-50 যুদ্ধ বিমান তাকে ঘিরে অনুরোধ জানায়, এখনো দেরি হয়নি, দয়া করে ল্যান্ড করো। কিন্তু রিচার্ড আর রাজি হননি। প্রায় 1 ঘন্টা আকাশে ঘোরাঘুরি করার পর শেষ পর্যন্ত বিমানটি ক্রাশ করে আর রিচার্ডের মৃত্যু হয়।